শিক্ষার্থী বন্ধুরা, সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকের যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো নবম শ্রেণীর ১৫৬ পৃষ্ঠার অনুশীলনী কাজ আছে। এখানে ১০ নম্বর আছে, সেই ১০ নম্বরটা আমরা সমাধান করব। তোমার প্রতিষ্ঠানের অফিস ভবন থেকে ১০ মিটার দূরে এই ভবনের উন্নতি কোণ ৪৫ ডিগ্রি এবং ১০ মিটার দূরে থেকে ওই ভবনের উন্নতি কোণ থেটা ডিগ্রি হলে সাইন থেটা এবং কস থেটার মান নির্ণয় করতে বলেছে। বুঝতে পেরেছো? তোমার যে অফিস ভবন আছে ১০ মিটার দূরে যে ভবনটি সেটা ৪৫ ডিগ্রি কোণ উৎপন্ন করে, কিন্তু ২০ মিটার দূরে যে কোণটি আছে সেটা থেটা ডিগ্রি অবস্থান করে। তাহলে আমরা এখানে লিখে নিলাম প্রতিষ্ঠানের উচ্চতা হলো AB সমান এইচ মিটার, এইচ মিটার, এবং ভবন থেকে BC সমান ১০ মিটার এবং পরের যে ভবনটা এখানে ডি পর্যন্ত ধরেছি সেটা এত মিটার, ২০ মিটার। তাহলে এখানে কোণ উৎপন্ন করেছে ৪৫ ডিগ্রি এবং এখানে যে কোণ উঠেছে সেটা থেটা ডিগ্রি। এখন আমরা কিভাবে এটাকে সমাধান করতে পারি? সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ অর্থাৎ এখানে ত্রিভুজ এভাবে লিখলে ABC হতে পাই, সমকোণী ত্রিভুজ ABC হতে পাই, কি পাই? tan কোণ ACB ৪৫ ডিগ্রি, কিন্তু ACB tan যদি হয় তাহলে আমরা সমান দিয়ে এখানে কি লিখতে পারি? AB by BC, লম্ব বাই ভূমি BC। তাহলে tan বা দিয়ে tan ৪৫ ডিগ্রি হয় সমান AB এর মান হয়েছে h ধরেছি, এটার মান 10 বা দিয়ে tan এটার মান 1 ইকুয়াল টু h 10 বা AB সমান সমান লিখতে পারি, অথবা h সমান তুমি লিখতে পারো h সমান 10 মিটার, অর্থাৎ AB সমান পাইলাম 10 মিটার। এখন আবার সমকোণী ত্রিভুজ এভাবে লিখলে হবে। সমকোণী ত্রিভুজ ABD থেকে পাই, ABD থেকে পাই, ABD থেকে কি পাবো? পিথাগোরাসের সূত্র অনুসারে AB square, একটু একটু পরে আসো, ABD অর্থাৎ এখানে A is equal to AB square plus AB, AD সমান সমান AD মানে কি অতিভুজ, B square সমান BD square সমান, এখানে যদি আমরা এটাকে লিখি AB এর মান কত পেয়েছিলাম 10, এত স্কোয়ার প্লাস BD এর মান কত পেয়েছিলাম 20, এত square, AD square equal to বা AD সমান এগুলোর উপর রুট হবে, এখানে হয় 100 প্লাস এখানে হয় 400 সমান AD সমান সমান আমরা কি পাই পাঁচশোতে রুট, পাঁচশোতে যদি রুট দেই তাহলে হয় কত, এখানে 10/5, এটা পেয়ে গেলাম। এখন আমাদেরকে AD এর মান পেয়ে গেছি, সুতরাং কি করতে পারি, সাইন আমাদের কিন্তু বলেছে সাইন কত ADB সমান কি আসে, উপরে AB নিচে AD, বা এই কোণটার মান কত আসছিল থিটা ডিগ্রি, তাহলে সাইন থিটা ডিগ্রি সমান এখানের এটার কত কত মান আসে, একটা 10, উপরেরটার নিচেরটা 10 5 √5, বা সাইন থিটা ডিগ্রির মান কত, সাইন থিটা ডিগ্রির মান হলো, আচ্ছা অতএব দিয়ে আমরা এটাকে লিখতে পারি কি, এটা এটা কাটা গেলে থাকে কি সাইন থিটা ডিগ্রির মান আসে 10 10 কাটা গেলে নিচে থাকে √5 উপরে 1, এটা আসে। আবার আমরা যদি দেখি cos, COS cos কোণ ADB সমান, তাহলে আমাদের কিন্তু এখানে আসতেছে BD AD, BD by AD। Cos theta ডিগ্রির মানটা লিখি, বা cos theta ডিগ্রির মান আসবে এখানে 20, BD এর মান ছিল 20, নিচেরটার মান আসছিল 10 √5, বা দিয়ে cos theta ডিগ্রির মান কত আসে, সমান আসে কি, এখানে যদি কাটা যায় তাহলে নিচে থাকে 5, উপরে থাকে 2, এইটা আসে। তাহলে আমার কিন্তু দুটো মান এসে গেল। অতএব দিয়ে আমরা লিখব sin theta degree সমান আসে 1/√5 এবং cos theta ডিগ্রির মান আসে 2/√5। তাহলে বন্ধুরা অবশ্যই তোমরা বুঝতে পেরেছো অঙ্কটি কিভাবে হবে। যদি বুঝতে পারো তো অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই, আর যারা করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবে। সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন করো। Good bye.